কাঁঠাল বিচি দিয়ে কুমড়ো ডোকার ডাল খেতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই তোমাদের দেখতে হবে। নমস্কার, শিল্পী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এই ডাল রান্নার জন্য মটর ডাল, কাঁচা লঙ্কা, রসুন, কুমড়ো ডোগা, কাঁঠাল বিচি সব আমি আগে থেকে রেডি করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে ডালগুলো দিয়ে তাতে নুন, হলুদ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে 4-5টা সিটি দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। ডালটা এমন করে সেদ্ধ করে নিতে হবে যাতে কিছুটা হাতে দানা দানা লাগে, পুরোটা একদম সেদ্ধ হবে না। এবার প্রেশারে কাঁঠাল বিচি, কুমড়ো ডোগা দিয়ে তাতে একটু জল, দু হাতার ডাল, একটু হলুদ, সর্ষের তেল, একটু চিনি, নুন দিয়ে সেটাকে একটু নাড়াচাড়া করে প্রেশারে একটা সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে তাতে থেতো করা রসুনটা দিয়ে একটু লাল করে নিতে হবে। তারপর থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে শাকগুলো আমি আলাদা করে রেখেছিলাম, শাকগুলো কড়াইতে ঢেলে তাতে নুন, হলুদ সামান্য দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে শাকের কাঁচা গন্ধটা না থাকে। শাকটা ভাজা ভাজা হয়ে গেলে তাতে সেদ্ধ করা কাঁঠাল বিচি, কুমড়ো ডোগাটা ঢেলে দিতে হবে। ঢালার পরে তাতে সামান্য চিনি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে সেদ্ধ করা ডালটাও তার মধ্যে ঢেলে দিতে হবে। কাঁঠাল বিচি কুমড়ো ডোগাটা সেদ্ধ হয়েছে কিনা সেটা আমি দেখে নিলাম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে কিছু কাঁচা লঙ্কা চিড়ে ডালটা আরেকটু ফুটিয়ে সুন্দর আমি ডালটা ঢেলে নিলাম। দুর্দান্ত স্বাদের কাঁঠাল বিচি কুমড়ো ডোগা দিয়ে মটর ডালটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দাও। কমেন্টসে জানাও ডাল রান্নাটা তোমাদের কেমন লাগলো।